কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রোববার পনেরো জুন দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। দেখেন, আজকে প্রথম আলোতে গুরুত্বপূর্ণ নিউজ একটু কম, আমরা শুধুমাত্র গুরুত্বপূর্ণ নিউজগুলো নিয়ে আলোচনা করব। এবং আমাদের ফর্টি সেভেন পির জন্য আমাদের একটা ব্যাচ চলমান আছে, আপনারা চাইলে ভর্তি হতে পারবেন। ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। দেখেন, স্বাভাবিকভাবে হচ্ছে সবচেয়ে বেশি এখন ডিসকাশন হচ্ছে ইরান ইসরায়েল সংঘাত নিয়ে। আপনারা জানেন যে ইরানের সাথে ইউএসের একটা সংলাপ চলতেছে এবং সংলাপে ইউএস একটা প্রপোজাল দিয়েছে, চীনও আর ইয়া সরি ইরানও একটা প্রপোজাল দিয়েছে। মোটামুটি তারা একটা ডিসকাশনের মধ্যে আছে। মানে এটা কিন্তু ফেল্ড হয় নাই বা এখান থেকে কোনো পক্ষ ওয়ার্ক আউট করে নাই। একটা একটা যেটা মানে একটা কন্টিনিউটির মধ্যে থেকে যখন ইসরায়েল হামলাটা চালায়, এটা কিন্তু টোটালি হচ্ছে একটা ডিসগ্রেস টু the USA. কারণ হচ্ছে ইউএসএ নিজে যেখানে আপনার একটা সংলাপের ট্রাই করতেছে এবং হচ্ছে চুক্তি ট্রাই করতেছে, সেইখানে ইসরায়েল হামলা চালায় বসছে ইরানে। এখন স্বাভাবিকভাবে ইসরায়েল জানে যে ইসরায়েলকে ইউএসএ কিংবা ফ্রান্স বা আদার কান্ট্রিগুলো সাপোর্ট দিয়ে যাবে তাদের জিও পলিটিক্যাল ইস্যুর জন্য। এবং যদি জিও পলিটিক্যাল ইস্যু না হইতো, যেমন ধরেন হচ্ছে কয়েকদিন আগেই ইসরায়েলে আপনার হেলফায়ার মিসাইলটা পাঠায় ইউএসএ। এর পাশাপাশি তারও কয়েক উইক আগে আপনার প্রায় নব্বই হাজার টনের মতো গোলা বারুদ ইয়া পাঠায় হচ্ছে ইউএসএ। তো এরপরেও ইউএসএ, আমার মনে হচ্ছে ইউএসএ পুরোপুরি আপনার ইসরায়েলকে কন্ট্রোল করতে পারছে না। বাট ব্যাপারটা এমন হয়ে গেছে যে ইসরায়েলকে ছাড়া মিডল ইস্ট তারা কন্ট্রোল করতে পারবে না, সো ইসরায়েলকে লাগবে। এবং ইসরায়েল এটা জানার পরেও পরেই আপনার হচ্ছেন মোটামুটি ইচ্ছা মতো যা ইচ্ছা করতেছে। গাজায় প্রতিদিন শত শত মানুষ মারতেছে, ইন্টারন্যাশনাল মিডিয়াকে হচ্ছে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে বা ইউএন বা এইসব জায়গাতে হচ্ছে তার কোনো পাত্তাই দিচ্ছে না। আর ইউএনে যতগুলা আপনার রেজুলেশন ওঠে সবগুলাতে হচ্ছে আপনার ইউএসএ তো আছেই ভেটো দেওয়ার জন্য। যাক, দেখেন আরব দেশগুলো নীরবতা একা হয়ে পড়ছে ইরান। মূলত মিডল ইস্টের অধিকাংশ দেশে যেই দেশগুলো আপনার ইউএস ইসরায়েলকে ঘিরে রাখছে, প্রায় সবগুলো দেশেই ইউএসের ঘাঁটি আছে। এবং সবচেয়ে স্যাড ব্যাপার হচ্ছে জর্ডান। জর্ডান তাদের এয়ার স্পেস ইউজ করতে দিবে না, এই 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 ধরনের একটা ভগ একটা স্টেটমেন্ট দিয়ে তারা ইউক্রেন আপনার ইরানের অনেকগুলা ড্রোন ধ্বংস করছে। তবে অনেক জায়গায় লেখালেখি হচ্ছে যে এই ড্রোন ধ্বংস করেছে আপনার জর্ডানে থাকা ইউএসএ এয়ারবেস থেকে। যদিও ইনফরমেশনগুলো আসলে একটু পরে বের হবে, এখন অনেক জায়গাতে অনেক ইনফরমেশন বেরোচ্ছে, বোঝা যাচ্ছে না। তবে আরব দেশ যতক্ষণ না আপনার একত্রিত হবে ততক্ষণ পর্যন্ত ইরানের পক্ষে আসলে পসিবল না সবগুলা পশ্চিমা কান্ট্রির সাথে ফাইট করা।
আরব দেশগুলো হচ্ছে সবচেয়ে বেশি আসলে খুবই খারাপ একটা ভূমিকা নেয় সবসময় এবং ওদের মধ্যে ঐক্য নাই, এই জন্য হচ্ছে আরব দেশ সবচেয়ে বড় সমস্যা। দেখেন, অর্থ পাচারের প্রমাণ দিতে হবে বাংলাদেশকেই। স্বাভাবিকভাবে হচ্ছে আপনি হচ্ছেন বাংলাদেশের টাকা ইউকেতে চলে গেছে, এখন আপনি ব্যাক করতে যাচ্ছেন, তাহলে তো আপনাকেই প্রমাণ করতে হবে যে অর্থ পাচার হয়েছে, সেটা ইউকেতে গেছে, আমি এটা ব্যাক চাচ্ছি। ইউকে তো আর নিজে অর্থ পাচার এটাকে প্রমাণ বের করে বাংলাদেশকে ব্যাক করবে না, কারণ আপনাকে বুঝতে হবে যে টাকাটা ইউকেতে ঢুকছে, তার মানে ওদের লাভ হয়েছে। সো ওরা শুধু শুধু আপনাকে দিবে কেন? এখন দেখি আমরা সরকারি হিসেবে যে করোনার মৃত্যু ছিল বেশি, এটা আসলে মানে সবসময়ের জন্যই সত্যি, যে কোনো দেশের জন্যই সত্যি যে সরকারি যে হিসাবটা হয় সেটা আসলে একটু মডারেটেড হয় আর কি। যদিও আমার মনে হয় যে সবাইকে সঠিক তথ্য পাওয়ার অধিকার আছে। লন্ডনের সমঝোতা বিশদভাবে জানা বোঝার চেষ্টায় এনসিপি। লন্ডনের যে সমঝোতা, এটা আসলে খুবই একটা turning point of domestic politics এবং এনসিপি মোটামুটি একটা বড় একটা ধাক্কাই খাইছে বলা যায় আর কি। তবে দেখা যাক যে ওই সমঝোতার মানে আলটিমেটলি ওটা মেনটেন করা হয় কিনা, এটা হচ্ছে মেন ইস্যু আর কি। আর এনসিপিকে এইভাবে হচ্ছে আপনার মানে পরিত্যক্ত করার একটু ব্যাপারটা কেমন খটকা লাগতেছে। সো দেখা যাক, আপনি হচ্ছেন মাসখানেক কিংবা কয়েক মাসের মধ্যে বুঝে যাবে যে আসলে কী হচ্ছে। যদি ফেব্রুয়ারিতে যদি আপনার নির্বাচন হয়, ডিসেম্বরের মধ্যে আপনার তফসিল ঘোষণা হবে, তার ঠিক আরও দুই মাস আগে থেকে মোটামুটি সব জানা যাবে কী অবস্থা। এবার সম্ভবত আরপিও চেঞ্জ করার একটা মানে সম্ভাবনা আছে, আরপিওতে চেঞ্জ করতে হবে। সো ওগুলো দেখি বুঝে যাবে যে আসলে কোন দিকের পানি কোন দিকে যাচ্ছে। তৃতীয় পেজ, নির্যাতনের শিকার নারীর গড় চিকিৎসা ব্যয় পঁচিশশো বারো টাকা। আমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ না, তো ব্যাপারটা খুবই স্যাড। আচ্ছা, এখানে দিনাজপুরে পাঁচজন সহ আট জেলায় নিহত পনেরো জন। যখনই কোনো একটা ইভেন্ট হয় তখনই দেখা যায় সড়ক দুর্ঘটনা প্রচুর বেড়ে যায়। এবার এবার কিন্তু কক্সবাজারে প্রচুর মানুষ মারা গেছে। মুক্তিযুদ্ধের সংজ্ঞার রাজনৈতিক জটিলতা কোথায়? দেখেন, মুক্তিযুদ্ধের সংজ্ঞা বা এটা নিয়ে আসলে এই অন্তর্বর্তী সরকারের হাত দেওয়াটা খুবই ভালো লাগছে আমার, এই জন্য যে এটাকে নিয়ে মোটামুটি প্রায় অধিকাংশ দেশে দলই রাজনীতি করে। তো এটাকে যদি আপনার মোটামুটি এমনভাবে এস্টাবলিশ করে দেওয়া যায়, এখানে যে ফ্যাক্টগুলো নিয়ে বিতর্ক আছে সেই ফ্যাক্ট ফ্যাক্টগুলো সহ একদম যে ট্রুলি যদি ওগুলো এস্টাবলিশ করে দেওয়া যায়, মানুষকে জানানো যায়, তাহলে দেখা যাবে যে ইন ফিউচারে এটা এটা এটাকে মডারেট ভার্সন বের করে কোনো রাজনৈতিক দল আপনার ফায়দা নিতে পারবে না। তবে এই অন্তর্বর্তী সরকার আসলে মনে হয় না অত বেশি শক্তিশালী যে তারা এইসব সেন্সিটিভ ব্যাপারে মানে একটা নিউট্রাল কাজ করতে পারবে। ছয় নম্বর পেজে দেখি আমরা, এখানেও তেমন কিছু নাই, আজকে তেমন ইনফরমেশান নাই। ওকে, সাত নম্বর পেজে দেখি আমরা, সংস্কারের জন্য তিন লক্ষ নিয়ে কাজ করছে আইন মন্ত্রণালয়। সামা হচ্ছে আসিফ নজরুল ইসলাম সাহেবের কথাবার্তাগুলো, ওনার কাজ, ওনার উপদেষ্টা হওয়ার আগের আসিফ নজরুল আর উপদেষ্টা হওয়ার পরের আসিফ নজরুলের মধ্যে আকাশ পাতাল তফাৎ।
উত্তরায় র্যাবের পোশাক পরে এসে এক কোটি টাকা কোটি টাকার মতো ছিনতাই করা হয়েছে। নগদের এজেন্ট ছিল সম্ভবত, হ্যাঁ নগদের এজেন্টের কাছ থেকে পুরোপুরি আপনার একটা ফেক পোশাক পরে টাকা ছিনতাই করে নিয়ে চলে গেছে। এখন মোটামুটি আপনার দেশের যে আপনার সিকিউরিটি, এটা কিন্তু অবস্থা কিন্তু খুব একটা ভালো না, এটা নিয়ে কেউ স্যাটিসফাইড না। বাংলাদেশ এখন ভূ রাজনৈতিক প্রতিযোগিতার অংশ, এগুলো আসলে খুবই কমন আপনার কন্টেন্ট আর কি, এগুলো নিয়ে প্রচুর লেখালেখি হয়, এখানে আহামরি নতুন কিছু নাই। বাংলাদেশের যে জিও ডেমোগ্রাফিক অবস্থান, এই পাশে হচ্ছে ভারত, ওপাশে ভারতের পারমাণবিক বোমা আছে, তার পাশেই পাকিস্তান পারমাণবিক বোমা আছে, তার পাশেই চীন পারমাণবিক বোমা আছে, তার পাশেই হচ্ছে আপনার রাশিয়া পারমাণবিক বোমা আছে, উত্তর কোরিয়া পারমাণবিক বোমা আছে। এই পুরো জোনটা এমনভাবে পারমাণবিকভাবে সজ্জিত, অন্য কোনো কন্টিনেন্টে আপনি এরকম পাবেন না যে এরকম পরপর যাদের সাথে সীমান্ত আছে, সীমান্ত শেয়ার করে ওদের মধ্যে পারমাণবিক বোমা আছে, এবং তারা কিন্তু সবাই ইন্ডিভিজুয়াল একটা সিভিলাইজেশন হোল্ড করে। যেমন আপনি ইউরোপ বা আমেরিকাকে পুরো পশ্চিমা সভ্যতা দিয়ে আপনি মোটামুটি জেনারেলাইজ করতে পারবেন, বাট এখানে ইন্ডিয়ার জন্য একটা আলাদা সভ্যতা আছে, চীনের জন্য একটা আলাদা সভ্যতা আছে, পাকিস্তানও একটা আলাদা সভ্যতা, মানে সিভিলাইজেশন, যেটাকে হচ্ছে আপনার হান্টিংটনের যেই ক্ল্যাশ অফ সিভিলাইজেশন, যেটা হচ্ছে হিন্দু সিভিলাইজেশন, এটা হচ্ছে মুসলিম পাকিস্তান, ওদিকে চৈনিক সভ্যতা, মানে ওরা কিন্তু একদমই খুবই স্ট্রং ওদের সভ্যতাটা, ঠিক আছে, সিভিলাইজেশনগুলো। তো দেখা যাচ্ছে এখানে ঝামেলাও বেশি। আপনি সুইং স্টেটের অবস্থানও এখানে দেখেন, চীন রাশিয়া ওরা সুইং স্টেট হিসেবে, এগুলো আবার এখানে। সো এই জোনটা সাথে করে হচ্ছে আপনার ইন্দো প্যাসিফিক রিজিয়নে ব্যবসা বেড়ে যাওয়া, মানুষ বেড়ে যাওয়া, ওদিকে আসিয়ান শক্তিশালী হওয়া, দক্ষিণ চীন সাগরের নিয়ে ঝামেলা। সো আলটিমেটলি পুরো পৃথিবীটাই এখন হচ্ছে আপনার এশিয়া কেন্দ্রিক, এবং যদি বলা হয় যে দূরপ্রাচ্য এবং আপনার দক্ষিণ এশিয়া কেন্দ্রিক, স্বাভাবিকভাবে হচ্ছে বাংলাদেশ কোনোভাবে জিওপলিটিক্যাল যে আপনার ক্ল্যাশ এটা এড়াইতে পারবে না। আচ্ছা, ইন্টারন্যাশনাল দেখি আমরা, সামরিক পরীক্ষার মুখোমুখি হলো ইরান এবং ইসরায়েল। আজকে আপনার লেটেস্ট ইরান যে মিসাইলটা ছুড়েছে সেটার স্পিড হচ্ছে ফাইভ ম্যাক ম্যাক ফাইভ, অর্থাৎ আলোর পাঁচ গুণ বেশি বেগে এটা অ্যাটাক আক্রমণ করে এবং হচ্ছে এটাকে ইন্টারসেপ্ট করা যায় নাই। তিন থেকে চার লেয়ারের আপনার অ্যান্টিব্যালিস্টিক মিসাইলগুলো, অ্যান্টিব্যালিস্টিক সিস্টেম বা এয়ার ডিফেন্স সিস্টেমটা সেটা হচ্ছে ইন্টারসেপ্ট করতে পারে না এবং এটা আঘাত করছে। মোটামুটি ইসরায়েলে ভালোই ক্ষতি হয়েছে, ইরানেরও যে হয় না এমন না। এবং ইরানকে যেহেতু হচ্ছে খুবই খুবই আপনার খুবই পাওয়ারফুল ইউএসের বা ওয়েস্টার্ন উইপন দিয়ে অ্যাটাক করা হচ্ছে, স্বাভাবিকভাবে হচ্ছে ইরান ওইভাবে প্রিপেয়ার ছিল না। আর সাথে করে একটা মজার ব্যাপার হচ্ছে আপনার ইরান দাবি করেছে তারা আপনার এফ থার্টি ফাইভ ভূপাতিত করেছে। সো এটা যদি করে থাকে, এটা হচ্ছে বিশ্বের প্রথম এফ থার্টি ফাইভ ভূপাতিত হওয়ার একটা একটা ঘটনা আর কি। এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। যদিও তারা দাবি করেছে তারা দশটার মতো বিমান এক ঘন্টায় ভূপাতিত করেছে, এগুলো একটু ভেরিফাই করতে টাইম লাগবে।
ইরান কি সত্যি পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি? আমার মনে হয় কাছাকাছি, এই জন্য যে ওরা যে মিসাইলগুলো বানাচ্ছে সেগুলো কিন্তু আপনার পুরোপুরি আপনার নিউক্লিয়ার ওয়ারহেড ক্যারি করার ক্যাপাবল। তো একসাথে আগানো লাগবে, যেমন আপনার মিসাইলটাও ক্যারি করার মতো বানানো লাগবে, আবার বোমাটাও বানানো লাগবে। এরপরে গিয়ে আপনি হচ্ছেন বোমাটা বসায় মেরে দিবেন। সো আপনি, আমার যেহেতু মনে হচ্ছে মিসাইলে ওরা খুব বেশি স্ট্রং হচ্ছে, কারণ এটা প্রয়োজন হচ্ছে ওরা ক্যারি করতে হবে ওয়ারহেডটা। সো হয়তো কাছাকাছি, তবে এইবার কিন্তু প্রচুর সায়েন্টিস্ট মেরে ফেলছে ইসরায়েল, দেখা যাক। যাই হোক, মেইন কথা হচ্ছে আপনার যুদ্ধ বন্ধ হওয়া লাগবে। যুদ্ধ কারোর জন্য ভালো কিছু না, এবং ইসরায়েলের একটা ভালো শিক্ষা হওয়া উচিত। বিনোদনে আমাদের কিছু নাই, আমরা চলে আসি অর্থ বাণিজ্যে। যেখানে আপনার যেখানে বিশ টাকা কেজির আম ঢাকায় এসে সেটা হয়ে যায় আশি টাকা। মানে যেখানে প্রোডাকশন হাউস সেখানে আপনার হচ্ছে বিশ টাকা, যে আপনার রাজশাহী বা এইসব জায়গাতে যেখানে উৎপাদিত হচ্ছে, বা ঢাকায় এসে টোটাল হচ্ছে আমরা আশি টাকা হয়ে যাচ্ছে। তো এখানে যে যারা প্রডিউস করে, মানে কৃষক বলা যায় বা খামারি বা খ্যাতের যারা মালিক, তারা দেখা যাচ্ছে বিশ টাকা পাচ্ছে, আর মধ্যবর্তী যে ব্যবসায়ী মিডলম্যানরা তারাই হচ্ছে আপনার সিক্সটি টাকা পাচ্ছে। এই মিডলম্যানদের জন্য আলটিমেটলি হচ্ছে আপনার কৃষকরা প্রচুর ক্ষতিগ্রস্ত হয়। ওকে, আমরা শেষ পেজে চলে যাচ্ছি, এখানেও তেমন কিছু নাই। দেখেন আরও চৌত্রিশ জনকে ঠেলে পাঠালো বি বিএসএফ, এবং যমুনা সেতুতে গাড়ি বিকল দীর্ঘ যানজট, এবং এটা পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত ছড়িয়েছিল। এবং সবচেয়ে বাজে ব্যাপার ছিল, মানে ফেসবুকে পাওয়ার নিউজ আমরা যেহেতু ভেরিফাই করতে পারি নাই, অনেক আপনার এসি বাস নাকি এসি অফ করে দিচ্ছে বা টিকিট ক্যান্সেল করে দিচ্ছে। তার কারণ হচ্ছে ওরা ভাবতেছে এই জ্যামের মধ্যে বসে তাদের এসি চালানো লাগবে এবং এতে প্রচুর তেল খরচ হবে। তো আপনি যখন বিজনেস করতে বসছেন তখন আপনার আসলে এই ধরনের ক্রাইসিসগুলো মেনে নেওয়া লাগবে। একদিন লাভ করবেন, একদিন লস করবেন, শুধু লাভের সময় চালাবেন, লসের সময় চালাবেন না। আপনি যাদের টিকিটগুলো ক্যান্সেল করছেন তারা কীভাবে যাবে এই ঈদের সময়? যাই হোক, এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।